সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু বাছুর দেখছেন, এই যে বাছুরগুলো এপাশে বাঁধা আছে আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আতার ভাইকে দেখছি। তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার আজ। আতার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, কয়টা কালেকশন করছেন?
ওয়ালাইকুম সালাম। আজকে সাতটা কালেকশন আছে ভাই।
ষাটটা।
জি, বাচ্চা
ষাটটা গাভী ষাটটা বাছুর। এর মধ্যে ষাঁড় কয়টা আছে ভাই, বকনা কয়টা?
তিনটে আছে আর বকনা আছে চারটা, ছয়টা মনে।
ষাঁড় আছে তিনটা আর বকনা আছে চারটা, দিয়ে সাত গাভী সাত বাছুরের একটা প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই বাচ্চাগুলো দেখলাম, চলেন এখন গাভীগুলো দেখি আমরা।
এই তো বাচ্চা তো খুঁজে
হ্যাঁ, বাচ্চাগুলো সবগুলো এক সাইডে করে দেন, এক সাইডে করে দেন সবগুলোই।
এই দুটা।
আচ্ছা আতর ভাই, প্রথম গাভীর বাচ্চা এটা, বাচ্চা একের বাচ্চাটা।
হ্যাঁ, এটা একের বাচ্চা, বাচ্চা একের, এই বাচ্চা মায়ের সমান।
হ্যাঁ, বাচ্চাটা বেশ বড় সড়ো।
হ্যাঁ
আচ্ছা দেখি একটু ভালো করে দেখেন, দেখি সামলানো যাবে।
দেখেন, হ্যাঁ
বাচ্চাটা বয়স কেমন হবে বলেন তো?
ভাই এক মাস পার হয়েছে ভাই, পার।
এক মাস পার হয়েছে। এক মাস পার হবে, দুই মাস, দুই মাস হবে, দেড় মাস, দেড় মাস থেকেও বেশি হবে হয়তো।
হ্যাঁ দেড় মাস, হ্যাঁ দেড় মাস, উনি বলছে দেড় মাস। হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেড় মাসের মতো আইডিয়া। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা গাবি, এটা ছয় দাঁত বয়স, এটা ছয়টা দাঁত, এটা ছয় দাঁত।
গাভীটা এটা ছয়টা দাঁত, গাভীটা ছয় দাঁত বয়সের।
হ্যাঁ দেখেন গাভি, দেখেন
আচ্ছা, মোটামুটি বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা মা কাছাকাছি প্রায়।
বাচ্চা ওর সমান, বাচ্চা এক কাছাকাছি,
আচ্ছা, এখন দুধ হবে ভাই গাভীর?
দেড় লিটার দুধ।
দেড় লিটার দুধ হবে।
হ্যাঁ দুধ এখন উঠে দেবে গাছে, উঠে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেড় লিটারের মতো দুধ হতে পারে। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা। আর গাভীটা বললেন ছয় দাঁতের, বাচ্চাটা হচ্ছে একটা বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ছয় দাঁত।
আচ্ছা, এক নাম্বার দেখা হয়েছে। দুই নাম্বারটার বাচ্চাটা দেখান।
এই দেখেন বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন, করস না সাইল, সাইল করস মিশাল আছে।
বাচ্চা কি ক্রস নাকি? হ্যাঁ, ক্রসের মানে ক্রসের মধ্যে কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা একটা ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স
এটা পঁচিশ তিরিশ দিন হবে।
পঁচিশ তিরিশ দিন। ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ তিরিশ দিন মানে মাসখানেকের মতো হবে।
দেখেন বাচ্চার নাভি টাভি সবাই দেখেন, সবাই দেখেন নাভি টাভি দেখেন।
আর গাভীটা এটা?
এইটা গাভিটা ওলানটা দেখেন, ভাষাটা দেখেন, এই দেখেন ভাষাটা দেখেন, ওলানটা দেখেন, কেবল আসলে দেখেন ওলানটা দেখেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ। আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
ছয় দাঁত, ছয় দাঁত দেখেন।
ছয় দাঁতের গাভী। ছয় দাঁতের গাভী। দুধ হবে কেমন ভাই?
দুধ দেড় লিটার, বেশি বলবো না, দেশি গাই বেশি বলবো
এটাও দেড় লিটার দুধ হবে। আচ্ছা, তার মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে গাভী থেকে।
নিতে পারবে। হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, দুই নাম্বার গাভী দেখলাম, সাথে একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, তিন নাম্বার গাভীর বাচ্চা এটা।
এরাই দেখেন, এই দেখেন বকনা বাচ্চা কিন্তু, এই দেখেন
হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটা কেমন হবে বয়স? ঘুরাই দেন।
বাচ্চাটা দশ বারো দিন হবে, পনেরো পনেরো দিন হবে ও বয়স হবে, ছোট বাচ্চা।
পনেরো দিনের মতো হতে পারে, ছোট বাচ্চা। আর গাভীটা এটা,
এটা এটাও ছয় দাঁত, রানিং ছয় দাঁত,
এটাও রানিং ছয় দাঁতের। সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, রানিং ছয় দাঁতের গাভী।
সব ঠিকঠাক আছে।
এই গাভীতে দুধ কেমন কি হতে পারে?
দেড় লিটার ভাই, বেশি বলবো না, গাড়ির দেড় লিটার হবে।
হ্যাঁ, দেড় লিটারের মতো হতে পারে। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
গাভীটা ছয় দাঁতের, একের বাচ্চা দেখি।
আর এই আরেকটা একের বাচ্চা দেখেন। হুম, দেখেন নাভি টাভি সব কিছু, কানটা নেন নেপালি গির, গলার ঝুলটা দেখেন, এই ঝুলটা দেখবেন, এই নাভিটা দেখবেন, সবে দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন,
এই দেখেন বাচ্চা একে
ঘুরাই দেন। বাচ্চাটা হচ্ছে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
সাইয়াল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কানগুলা দেখেন, এ দেখেন, সবে দেখেন।
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের?
ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী,
ছয় দাঁতের গাভী। আচ্ছা, এই গাভী থেকে কেমন কি দুধ হবে বলেন তো?
দেড় লিটার, বেশি বলবো না, কিন্তু বেশি বাড়তে দরকার নেই, দেড় লিটার।
হ্যাঁ হুম হুম হুম
এই ওলানটা দেখেন, এই ওলানটা দেখেন, এখন ওলানটা দেখেন, এই যে ওলানটা দেখেন, ওগুলো কোনো আসলে
দেড় লিটারের মতো দুধ হতে পারে। সিরিয়ালের চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, পাঁচ নাম্বার গাভী এটা, বাচ্চা এটা,
এই দেখেন, এটা বাচ্চা সাইওয়াল পার্সেন্টেজ দেখেন, এই নাভি দেখেন, সবে দেখেন।
বাচ্চাটা হালকা নাভি আছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ আচ্ছা, ঘুরাই দেন। হ্যাঁ, এটা বাচ্চাটা।
হুম,
আর গাভীটা কয়টা দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত রানিং, দুই দাঁত দেখে দিব, এই দেখেন রানিং দুই দাঁত, এই দেখেন রানিং দুই দাঁত দেখেন।
রানিং দুই দাঁত। হ্যাঁ, রানিং দুই দাঁত, ঠিক আছে। রানিং দুই দাঁতের বয়সের এটা একটা বকনা বাচ্চা।
হুম, সব ঠিকঠাক,
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
নিখুঁত না, কোনো সমস্যা নেই, কোনো ইয়ে নেই, নিখুঁত।
আচ্ছা, কেমন দুধ হতে পারে ভাই?
দেড় লিটার হচ্ছে ভাই, প্রথম বাচ্চা, তাও দেড় লিটার হচ্ছে।
দেড় লিটারের মতো হতে পারে। প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, আর এটা ছয় নাম্বার গাভীর বাচ্চা।
ছয় নম্বর, এটা বাচ্চা কিন্তু ক্রস, ক্রস কপাল সিট আছে দেখেন, নাভি টাভি সব কিছু দেখবেন, কিন্তু ক্রস বাচ্চা, বকনা।
হ্যাঁ হ্যাঁ, ক্রস বকনা। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ ঘুরাই দেন। হ্যাঁ, ক্রস বকনা বাচ্চা। আনুমানিক বয়স
এটা বিশ পঁচিশ দিন,
বিশ পঁচিশ দিনের মতো বয়স। গাভীটা কয় দাঁতের?
গাভিটা ছয় দাঁতের,
ছয় দাঁতের গাভী। মোটামুটি সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক দেখে নিয়ে যাবে, দাঁত টাত সব কিছু চেক ইন করে নিয়ে যাবে।
সব কিছু দেখে শুনে চেক করে নিয়ে যাবে। ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা
কেমন কি হবে দুধ এখান থেকে?
দেড় লিটার ভাই।
এখান থেকে দেড় লিটার মতো হতে পারে। আচ্ছা, সর্বশেষ এটা সাত নাম্বার বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
এই সার নম্বর, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন,
হ্যাঁ, ঘুরে দেন দেখি বাচ্চাটা।
এই দেখেন নাভি টাভি সব কিছু দেখেন।
হুম, নাভি টাভি মোটামুটি হালকা একটু আছে। সর্বশেষ সাত নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা। আনুমানিক বয়স
বয়স এটা পনেরো দিন, পনেরো ষোলো দিন।
পনেরো দিন। আর গাভীটা কয় দাঁতের ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত গাভি, গাভি আজকে কাঁচা বয়স,
ছয় দাঁতের গাভী। হ্যাঁ, গাভী আজকে কাঁচা বয়স, ছয় দাঁতের গাভী।
কাঁচা বয়স, ছয় দাঁত, সব ঠিকঠাক আছে।
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে আছে না?
জি, গাভি দেড় লিটার, গাভি আড়াগুলা দেখবে, পাচাটা দেখবে, গাভীর আজকে বাচ্চা চার পাঁচটা দিয়ে সব মানের বাচ্চা, মানের বাচ্চা,
কেমন কি হবে দুধ এখান থেকে? হ্যাঁ হ্যাঁ, মানের বাচ্চা। আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা।
তো আমরা রিপিট করি, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
ও কত? প্রথমটা সাত, তারপরটা ছয়, এটা ছয়, এটা পাঁচ, পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হুম
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা,
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
দিয়ে টোটাল হচ্ছে ষাটটা গাভী, ষাটটা বাছুর নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, বললেন যে অ্যাভারেজে দেড় লিটারের মতো দুধ হতে পারে, বাকিটা খাওয়া দাওয়া পরিচর্যার উপর ডিপেন্ডেড না?
জি।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, কত কি per piece rate?
Per piece যেহেতু আজকে বাচ্চার মানও ভালো, বাচ্চাও বড় দিছি, কিন্তু ওই ওই বাচ্চাটা কাটে বিক্রি করলে এখনও আপনার পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হবে বাচ্চাটাই, গাভীটা?
হ্যাঁ, তাহলে বাচ্চাটাই। হ্যাঁ, গাভিটা তো এমনি চল্লিশ বিয়াল্লিশ, তারপর মানে এভারেজে দিছি একষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ রেট কত? হুম, একষট্টি হাজার পাঁচশো, মানে আলাপ আলোচনার সুযোগ আছে।
হুম, সুযোগ আছে,
আচ্ছা, এখান থেকে যদি কেউ সারগুলোই কেটে চায় দেওয়া যাবে আলোচনার সাপেক্ষে।
দিব, আলো দিব, আলোচনা সাপেক্ষে আলো
আবার কেউ যদি বকনাগুলোও চায় দেওয়া যাবে আলাপ আলোচনার সাপেক্ষে।
বকনাগুলোও দিব, দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে বললেন কত রেট?
একচল্লিশ হাজার, একষট্টি হাজার পাঁচশো পাঁচশো
একষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস লটে ষাটটি গাভী ষাটটি বাছুর, মানে একটা গাভী একটা বাছুরের দাম হচ্ছে একষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আর এটা চাওয়া দাম, বাকিটা আলাপ আলোচনার সাপেক্ষ হবে। ঠিক আছে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। যাদের এই ধরনের গাভী প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।